আজকে যে আমরা দান দিতেছি এটার মাহাত্ম্য আছে না নাই? এই লিঙ্কটা কইরাই, এই লিঙ্কটা না করলে আপনাকে বুঝাবার পাইতেছি না আমি। ইনশাল্লাহ আপনারা খুব সুন্দরভাবে বুঝবেন। তার আগে আগে আমি আপনাদেরকে ইনশাল্লাহ একটা ছন্দ দেব, এই ছন্দটা ইনশাল্লাহ আপনারা সবাই শ্রবণ করবেন। সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ऐ শাহে খুবা ऐ जाने जाना, ऐ চেহারা উম্মুল কিতাব তেরা, ऐ শাহে খুবা। যদিও উর্দু, যতই উর্দু হোক না কেন, একটু মারহাবা গেলে সব কিন্তু পাবেন। যেরকম মারহাবা, ऐ শাহে খুবা, ऐ জানে জানা, ऐ চেহারা উম্মুল কিতাব তেরা, না বন সকি है না বন সকেগা মিসাল তেরি, জবাব তেরা। সবাই যেরকম মারহাবা। গাউসুল আজম দস্তগীর রহমাতুল্লাহ আলাইহি মহান রব্বুল আলামিন তেনাকে একটা অমূল্য ধন দুনিয়ার ভিতরে বানায় দিছে আর বলছে, যেরকম নবীদের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ, ওলিদের ভিতরে হইল মুহিউদ্দিন জিলানী। মুহিউদ্দিন জিলানীর পারমিশন থাকা পর্যন্ত দুনিয়ার ভিতরে কোনো ভেজাল আসতে পারে না। কিন্তু যখন থেকে ওলি মানা শুরু হয়ে, ওলি মানা বিরোধিতা করা শুরু হয়ে গেল, সেদিন থেকে দুনিয়ার ভিতরে নানান ধরনের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। আসামের সরজমের ভিতরে সমীক্ষা করে দেখেন, এককালে সব জায়গায় মানুষে ইয়া নবী সালাম আলাইকা কইতো, প্রত্যেক জায়গায় আল্লাহর ওলির কোনো গরিমা গাওয়া হইতো। কিন্তু যেদিন থেকে গৌসুল আজম মানুষ মনে হারা গেল, খাজা আজমিরির উরুস কোন দিন মানুষে জানে না, সেদিন থেকে মহান রাব্বুল আলামিন নিজের বান্দা বান্দিদেরকেও দূর করে দিল। কারণ তোরা তো বেকুব রে, কারণ যাদের নুন খায়া তোরা মুসলমান হইলি, সেই নুনের এখন তোরা মুখালেফত করে নিমক হারাম হয়ে গেলি, এই জন্য আমি আল্লাহ তগরের রহমত থেকে দূরে করে দিলাম। তো পেয়ারা মুসলমান, গৌসুল আজমের আজকের এই এগারো শরীফ, এই এগারো শরীফের সাথে একটু লিঙ্ক করবার চাই। কারণ কাল কিয়ামতের দিন আল্লাহর ওলিরা আল্লাহ অর্ডার দিবে, পাওয়ার দিবে, বল দিবে এটা কবার জন্য যে তোমরা এলান করো হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে এলান করো কারা কারা আমার ভক্ত আছো।
কিন্তু ভক্ত দাবি করার ক্ষমতা তো থাউন লাগবো। তারে মাঝখান থেকে একজনের সাহস, উনি দাঁড়িয়ে কইতেছে, হুজুর থামেন, জান্নাতও যাইতেছেন যান, কিন্তু আমার একটা কথা শোনেন। আনাল্লাজি আনাল্লাজি ওয়াহাবতু লাকা ওযু, দুনিয়ার ভিতরে থাকা আমি একদিন আপনাকে একটু ওযুর ব্যবস্থা করে দিছিলাম, আপনি আমারে রাইখে কেমনে জান্নাতে যাবেন? থামেন। ও হুজুর, আপনি আমারে চিনছেন? আনাল্লাজি ওয়াহাবতু লাকা মান, আমি আপনাকে পানি খাওয়াইছিলাম দুনিয়ার ভিতরে একদিন। মহান আল্লাহ বলবেন, ও আমার ভক্ত, ও আমার ওলিগণ, তোমাকে ইজাজত দিলাম, আপন আপন পাগলদেরকে সাথে করে নিয়ে জান্নাতে চলে যাও।
মিশকাত শরীফের ভিতরে, বুখারী মুসলিমের ভিতরে হাদিস মওজুদ আছে।
যেরকম অন্য কোনো নিয়তে না, এখানে গাউসুল আজমের নিয়তে আনা হয়েছে। তাহলে কার কি আমাদের কার কি আল্লাহ ওনার কামনা নাই? হুজুর গাউসুল আজম, গাউসুল আজম, আমি যে দুনিয়ার ভিতরে দিলাম আপনার নামে, কপাল একটা মাটি ফালাইয়া, ইয়া গাউসুল আজম, এই দানটা আল্লাহর দরবারে তো আপনিই পেশ করে দেন। গাউসুল আজম সেই সময় আল্লাহকে বলবে না নাই যে রাব্বুল আলামিন, আমার পাগল তো আমার নামে দিছিন, এখন তুমি কি কও? আল্লাহ কবে এখন আর কি কমো, যেটা নবীর মুখ দিয়ে প্রকাশ করেছিলাম সেটাই হইব। যেরকম সুবহানাল্লাহ, সাথে করে নিয়ে জান্নাতে যাও। তো পেয়ারা মুসলমান, অল্প করলেই বহুত, বেশি করার কোনো প্রয়োজন নাই। আমরা করে একটাই অনুরোধ করি, শুনতেছেন ঠিক, একটু আমল করার চেষ্টা করুন। কিছুদিন ধরে আসামের ভিতরে বেশ একটা ভালো পরিবেশ না। হ্যাঁ, আপনি আমার ভালো করে খবর পান, কোনো অসুবিধা নেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পড়োশি যদি একটা অমুসলমানও থাকে, তার খবর নেওয়া তোমার কর্তব্য, খাইছে কি না খাইছে খবর নেওয়া তোমার কর্তব্য। কিন্তু সারাটাই অ্যাকসেপ্ট করার বলা হয় নাই, এটা সব বিরোধী, সারাটাই অ্যাকসেপ্ট করা বলা হয় নাই। এই জন্য আমি অনুরোধ করছি, কিছু কথা খুলেও বলবার পাইতেছি না, কিন্তু মানুষ যদি ইমান হারা হয়ে যায় সেটা তো একটু বলাও লাগবে না, জোরে কোন লাগবে না। এখন কিছুদিন ধরে যেটা করতেছেন করতে থাকেন, কিন্তু একটু ব্রেক দিবার, প্রতিদিন বছরে ব্রেক আছে না নাকি? জোরে কোন, গাড়ি যদি ব্রেক না থাকে মার খাবেন না নাই? তো আপনারও একটা রুহুর গাড়ি একটা আছে না নাই? জোরে কোন, এই রুহুর গাড়ির একটা ব্রেক আছে না নাই? আমি তো দেখতেছি কিছুদিন ধরে এই ব্রেকটা আপনাদের একদম সাকুল্যই ফেল হয়ে গেছে, সামান্য ব্রেক নাই, যেতে চাইতেছে যাইতেই আছে, আলেমের সামনে দিয়ে হুজুর যাবেন না না।
আলেম ওলামা কেন জিজ্ঞেস করবো, যাবেন না? জানা হোক, এত কিছু বলবো না। এটা শান্তি সম্প্রীতির দেশ, আজান শঙ্করের দেশ, এখানে আমরা সবাই একাত্রিত হয়ে থাকা আমাদের কর্তব্য আছে না? জোরে কন।
আর আর আমাদের জাতির ভিতরে শিক্ষাটা আসার কর্তব্য আছে না নাই? জোরে কন। এই যে শিখর, কাবা, আবা, কেপি ইত্যাদি খায় খায় যে আমাদের চেহারাপাতিগুলো ধ্বংস হয়ে যেতেছে, এটা বাঁচানোর আমাদের দরকার আছে না নাই?
যেরকম আছে না নাই?
আমাদের যদি স্বাস্থ্যপাতি না থাকে, দিমাগই খারাপ হয়ে যায়, রাও করলে মুখ দিয়ে গন্ধ বাড়ায়, সেই জিনিসটা হিন্দুস্তানে বাচ্চা থেকে দরকার কি আছে?
এই জন্য কই যে নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের পরিবারেরও ভালো করেন, সুস্থ রাখেন। মহান আল্লাহ ওইটাই কোরআনে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমারও জাহান্নাম থেকে বাঁচাও আর সারা পরিয়ালেরও
বাঁচাও। যেরকম সুবহানাল্লাহ। আর নিজের আওলাদ বনিয়াদের একটু কন্ট্রোল করা আছে, আর ছোট্টবেলা থেকে তাদের আউলিয়ার মহাব্বত শিখা দেন, ঠিক আছে না? এই যে ছোট্টবেলা থেকে যে মায়ের মা কবার ভাই, বাবারে বাবা কবার ভাই, এটা কোন ইউনিভার্সিটি থেকে পাশ করে আয়? হ্যাঁ, মায়ের যে মা কইলো, বাবারে যে বাবা কইলো, এটা আমার জেঠা হয়, এটা আমার কাকা হয়, এটা আমার মামা হয়, এটা আমার মামি হয়, জোরে কোন কত বয়সে এটা কবার পায়?
এটা কোন স্কুলে লেখাপড়া করছে, এটা এটা কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে? এর দ্বারা জানা গেল মায়ের কুলটা একটা ইউনিভার্সিটি,
মায়ের কুলটা একটা স্কুল। সেখান থেকে যদি
কানের ভিতরে কোয়া যায় গৌসুল আজম দস্তগীর, ফু, খাজা মাইনুদ্দিন আজমিরি, ফু, ফু, ফু,
আজান দিয়ে দেন, একামত দিয়ে দেন, তাহলে এটা বড় হইয়া এই জিনিসটা ভালো হবো না খারাপ হবো? জোরে কোন। আর ছোট্টবেলা থেকে যদি মোবাইলের ভিতরে
তারে ব্যস্ত করে রাখেন, কানের ভিতরে দিয়ে রাখেন, ওই তো ছোট্টবেলাতে সমস্ত মুখস্থ করব,
এই সমস্ত ইয়াদ করব, বড় হওয়ার পরে কব আমি গৌসুল আজম চিনি না, আমি দিলীপ কুমার চিনি।
কারণ ছোট্টবেলা থেকে শিক্ষা দিয়েছে। এই জন্য
সুন্নি যদি বানাবার ইচ্ছা আছে ছোট থেকে বানান লাগবে,
আউলিয়া ভক্ত যদি বানানোর ইচ্ছা আছে ছোট থেকে বানান লাগবে, বড় হওয়ার পরে কোনো কিছু নাই। এই যে টান মেরে ধরে যে নিয়ে জায়গা, এটা হুদাই,
এর কোনো অর্থই নাই।
এই ব্যবসা বড় হয়ে গেছে, দাড়ি দুড়ি মুট্টা মুট্টা হয়ে গেছে, দাড়ি ফেঁকে লাল হয়ে গেছে, এটা টানলে ছেঁচড়াই নিয়ে গেছেন, এ তো ভ্যালিডিটি ঠিক নাই। এই কিছুদিনের ভিতরে দাড়ি লম্বা করবো, আবার ঘুরে যায় আগের জায়গায়। আর ছোট্টবেলা থেকে যদি জিনিসটারে পাক্কা করতে পারেন, আশেকের রসুল আশেকে গৌস খাজা বানাইতে পারেন, তাহলে সেই আশেকের রসুল হবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে অতি আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা সাল্লি।